আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো আমার গ্রামের একটি মাহফিল। এই মাহফিলে আমরা ছোটবেলা থেকে আছি এবং এই মাহফিলে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। আজকে আপনাদের সাথে সেই স্মৃতিগুলো এবং সুন্দর সময়গুলো আপনাদের সাথে শেয়ার করবো, সাথেই থাকবো।
শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাশতলা দক্ষিণ পাড়া নুরানী হাফিজিয়া মাদ্রাসা। মূলত এই মাদ্রাসাকে কেন্দ্র করেই আজকের এই মাহফিল। প্রতি বছরই বার্ষিক মাহফিলের আয়োজন করা হয়। এদিকে ছোট ছোট বাচ্চারা গজল করতেছে এবং তাদের মনের আনন্দে এখানে আনন্দ উপভোগ করতেছে। সত্যি তাদের সময়টা অসাধারণ ছিল। এদিকে এলাকার ছোট ভাইয়েরা সবজি কাটাকাটি কাজে অনেক সাহায্য সহযোগিতা করছে। দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্রদের হাতের লেখা সত্যি অসাধারণ। চলে এলাম আমরা বাহিরে। বাহিরের পরিবেশটা আমরা একটা দেখে নেই। এই হলো আমাদের এলাকার মাতবরের দোকান, খুব সুন্দরভাবে সাজিয়েছে মাহফিল উপলক্ষে। এদিকে এলাকার কিছু ভাই বাদার রাস্তায় ছোটাছুটি করছিল, তাদেরকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। সময়টা অসাধারণ ছিল। এদিকে বাচ্চা ছেলেটি খেলনার জন্য বায়না ধরেছে। এদিকে রাতের পরিবেশটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল, এক কথায় অসাধারণ। দোকানপাটগুলো যেমন আলোতে ঝলমল করতেছিল। এইদিকে আবার আমার এক বন্ধু দোকান নিয়ে বসেছে। তাকে ছোটবেলা থেকে দেখতে পাই যে মাদ্রাসায় কোনো মাহফিল হলে বা ঈদ হলে সে এরকম দোকানপাট নিয়ে বসে, এতে নাকি তার অনেক আনন্দ হয়। এদিকে বাহিরের পরিবেশটা সুন্দর লাইটিং এর মাধ্যমে সাজানো হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল, সত্যি অসাধারণ। এখানে আবার কিছু ভাই ব্রাদার দেখতে পেলাম, তারা দাঁড়িয়ে আছে, ভাবলাম তাদেরকেও ক্যামেরায় নিয়ে নেই।
জায়গাটি নামাজের জন্য ব্যবস্থা করা হয়েছে, খুবই সুন্দর। দেখতে দেখতে বয়ান শুরু হয়ে গেল। হুজুর খুব সুন্দরভাবে বয়ান করতেছিল। আলহামদুলিল্লাহ, আজকে মাহফিলে অনেক লোক হয়েছিল, সকলে মনোযোগ দিয়ে শুনছিল। এদিকে মাহফিল শেষে সবাইকে তবারক দেওয়া হয়েছে, সবাই যেন তবারক পেয়ে অনেক খুশি। যাই হোক, এখন মাহফিল শেষ, সকলে বাড়ির দিকে রওনা হবে।